সহবাসের সমস্যা আর থাকবে না যৌন দুর্বলতা। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, আমরা নিয়ে আসলাম কোষযুক্ত হালুয়া। এই হালুয়াটি খাওয়ার মাধ্যমে সহবাসের সমস্যা বা দ্রুত বীর্যপাত এবং অল্প উত্তেজনা যার ধাতু বের হয়ে যায়, সহজ বাংলা ভাষা যেটা বলি দ্রুত পতন বা দ্রুত বীর্যপাত, এর জন্য কার্যকর ফর্মুলা নিয়ে আসলাম আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির আয়ুর্বেদিক হার্বাল ভেষজ ফর্মুলা তৈরিকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত কচুদ হালুয়া। এই হালুয়াটি পুরুষের যৌন সমস্যা, যৌন দুর্বলতা, দ্রুত পতন অর্থাৎ যৌন সমস্যার স্থায়ী সমাধান মিলবে এই হালুয়াটি। বিশেষ করে যারা ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা ভুগতেছেন, স্ত্রীর কাছে লজ্জিত, অল্প উত্তেজনায় দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কার্যকর ফর্মুলা এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত এই সমস্যা সমাধান দিবে। যাদের সহবাসের সমস্যা, অল্প উত্তেজনা ধাতু বের হয়ে যায়, ইরেকটাইল ডিসফাংশন বা উত্তেজনজনিত সমস্যার স্থায়ী সমাধান মিলবে। এবং সর্বপ্রথম কথা হলো, এই মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নাই। ন্যাচারাল প্রাকৃতিক মেডিসিন, বিভিন্ন আয়ুর্বেদিক হার্বাল ইউনানি ফর্মুলা তৈরিকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।